ফ্যানের কয়েলের বেয়ারিংগুলা নষ্ট, সেই বেয়ারিং আপনি কিভাবে পাল্টাবেন? আতুর সেনা দেওয়া দোষী বেয়ারিং খুলতে যান, অবশ্যই এটা বডি হয়ে যাবে। যদি কয়েল বডি হয়ে যায় তাহলে আপনার নতুন করে আবার কয়েল বানতে হবে, আপনার খুলতে হবে ফুলার দিয়া। এই যে দেখেন ফুলার, এই ফুলারটা আমি কিভাবে সেটিং করি সেটা আপনি ভালো করে দেখে নেন। দেখেন আমি ফুলারটি বাজায় কিভাবে আমি খুলতেছি সেইভাবে আপনারা খুলে নেবেন। একটি সেলাই রেঞ্চের সাহায্যে খুলে নেবেন, দেখবেন অটোমেটিক বেরিংগুলো খুলে আসছে। এই যে দেখেন বেরিং আমার হাতে এসে পড়ছে, ভালো করে দেখেন, এই যে বেরিং খুলে গিয়েছে। এই যে আমার কয়েলের ভিতরে কোনো ধরনের চাপ পড়ে নাই। এখন আমার এই বেরিংটা খুলতে হবে, কিভাবে আমি ফুলার বাজাই সেটা আপনারা দেখে নেন। দেখেন ফুলারটা আমি কিভাবে বাজায় নিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন ফুলারটা আমি হাতে টাইট দিয়ে লইলাম। এখন আমি সেলাই রেঞ্জ বা ডালি যে কোনো দামে টাইট দিতে পারি। সেলাই রেঞ্জ দিয়ে আমি হালকা টাইট দিয়ে নিই। দেখেন অতি সহজে আপনারা বেয়ারিং খুলতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যায় বিপদের মোকাবিলা হইতে হবে না। যদি আপনারা হাতুর সেনাতে পিটায়া বেয়ারিং খুলেন, অবশ্যই কয়েলটা বডি হয়ে যাবে। বডি হয়ে গেলে সেই ফ্যানটাই বাদ, আবার নতুন করে কয়েল বানতে হবে। মানুষের হয়রানি বুক করবে, আপনার ক্ষতি হবে। 10 টাকার কাম করতে গিয়ে 50 টাকা জরিমানা দিতে হবে। দেখেন ভালো করে খেয়াল করেন আমি কীভাবে খুলে নিছি। বেয়ারিং খোলা অতি সহজ, কাম জানলে করতে পারবেন, কাম না জানলে কি করে করবেন। কাজ করতে গেলে জিনিস লাগবে। যদি আপনি সিলিং ফ্যানের বেয়ারিং পাল্টাইতে চান তাহলে আপনার ফুলার লাগবে। ফুলার ছাড়া হাতের সেনাতে কখনোই আপনি পিটাইয়া বেয়ারিং পাল্টানোর চেষ্টা করবেন না, তাহলে কাজ দূরের কথা, মানুষের পিটানো খাওয়া লাগতে পারে। দেখেন বেয়ারিংটা প্রায় খুলে আসছে, দেখেন ধৈর্য ধরে। কাজ শিখতে গেলে ধৈর্য ধরতে হবে, মনের ভিতরে ধৈর্য শক্তি থাকতে হবে। এই যে দেখেন বেয়ারিংটা আমি কিভাবে করলাম, দেখছেন? এই যে এদিকেও বেয়ারিং নাই, এদিকেও নাই। এখন আমি বেয়ারিংগুলো উঠায় তারপর দেখতে হবে যে কয়েলটা বডি আছে কিনা। যদি বডি হয়ে যায় কয়েলটা, তাহলে আবার পুরা কয়েলটা কাইটা বাদ দিয়ে বাঁধতে হবে। বেয়ারিং ওঠানোর সময় এই যে দেখেন, বেয়ারিং যে সময় আপনি উঠাবেন এইরকম তাহলে একটা পাইপ নেবেন, পাইপ দিয়ে টুকা টুকা বাড়ি দিয়ে বেয়ারিংটা আপনি উঠাই নেবেন। দেখেন উঠানো শেষ, ওকে, একদম পারফেক্ট। এখন দেখতে হবে আমার বডি হয়ে গেছে কিনা। লুপের তারগুলা এইভাবে আপনার গ্যাস ম্যাশ মেরে পুড়ে নিতে হবে, ভালো করে খেয়াল করেন, নাহলে আপনি টেস্ট করতে পারবেন না। এখন আমি সিরিজ দিয়ে দেখব। দেখেন আমার কয়েলটা ঠিক আছে, এই যে দেখেন ঠিক আছে। আপনারা এইভাবেই টেস্ট করবেন, তাহলে বুঝতে পারবেন যে যেটা কয়েলটা বডি হয়ে গেছে না ওকে আছে, কিন্তু বডি হয় নাই। দেখছেন বডি হয় নাই, দেখেন কয়েলটা বডি হয় নাই, ঠিক আছে। আপনারা এইভাবে সতর্কভাবে কাজ করলে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, 2 টাকা ইনকাম করতে পারবেন। যদি অবহেলা করে কাজ করেন তাহলে অবশ্যই মানুষকে জরিমানা দিতে হবে।